নবীর স্ত্রী হয়েও জাহান্নামে যাওয়া ভাবা যায়। সে পেয়েছিল নবীর সঙ্গ, নবীর দোয়া, তবুও বেছে নিল অবাধ্যতা। আজ আমরা জানব সেই নারীর কাহিনী যার শাস্তির কথা কোরআনে চিরকাল খোদাই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি Guiding Spark থেকে বলছি। আজকের ভিডিওতে আমরা জানব লূত আলাইহিস সালামের স্ত্রীর মর্মস্পর্শী কাহিনী। কোরআনে সূরা আত-তাহরিম আয়াত দশ এ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ উদাহরণ স্থাপন করেছেন তাদের জন্য যারা অবিশ্বাসী, নুহের স্ত্রী ও লূতের স্ত্রী। তারা ছিল দুই সৎ বান্দার অধীনে, কিন্তু তারা তাদের প্রতি বেঈমান হয়েছিল। তাই তারা নবীদের কোনো উপকারে আসেনি এবং বলা হল, তোমরা আগুনে প্রবেশ করো প্রবেশকারীদের সঙ্গে। সূরা আত-তাহরিম। এই আয়াতেই লুকিয়ে আছে এক ভয়াবহ বার্তা। রক্তের সম্পর্ক নয়, বরং ঈমানই মানুষকে রক্ষা করে। লূত আলাইহিস সালাম ছিলেন এক আল্লাহভক্ত নবী, যাকে পাঠানো হয়েছিল এক ভয়ঙ্কর বিকৃত জাতির মাঝে। তাদের শহর ছিল সমৃদ্ধ, কিন্তু তারা ছিল সবচেয়ে বড় গুনাহগার। পুরুষে পুরুষে সম্পর্ক স্থাপন করত, প্রকাশ্যে পাপ করত, আর আল্লাহর বিধানকে উপহাস করত। এই জাতি ছিল সদোম ও গোমোরা। আর লূতের স্ত্রী, সে ছিল তাদেরই একজন। সে তার স্বামীর দাওয়াতে ঈমান আনেনি, বরং সে নিজের স্বামীকে উপহাস করত এবং গোপনে পাপীদের খবর দিত। যখন ফেরেশতারা মানুষের রূপে লূতের ঘরে আসলেন, সে দৌড়ে গিয়ে পাপীদের খবর দিয়ে দিল, তোমাদের অতিথি এসেছে। এই বিশ্বাসঘাতকতাই ছিল তার চূড়ান্ত পতনের সূচনা। আল্লাহর ফেরেশতারা বললেন, হে লূত, তোমার পরিবারকে নিয়ে রাতের বেলায় বেরিয়ে যাও। তোমরা কেউ পেছনে ফিরে তাকাবে না। কিন্তু তোমার স্ত্রী, সে রয়ে যাবে পেছনে। সূরা হুদ। অর্থাৎ সে ছিল ধ্বংসের জন্য নির্ধারিত। আল্লাহর আদেশে আকাশ থেকে নেমে এলো ভয়ঙ্কর পাথর বৃষ্টি। ভূমি উল্টে গেল, শহর ডুবে গেল, আর সে নারী পেছনে ফিরে তাকাতেই আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেল। সে পাথরে পরিণত হল, এক শাশ্বত সতর্কবার্তা পৃথিবীর নারী পুরুষ সকলের জন্য। লূতের স্ত্রীর কাহিনী আমাদের শেখায়, নবীর ঘরে থেকেও কেউ জান্নাতি নয় যদি তার অন্তরে ঈমান না থাকে। ঈমান ও আনুগত্যই একমাত্র রক্ষাকবচ। পাপকে সমর্থন করা মানেই সেই পাপে অংশ নেওয়া। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আমি এই কাহিনীগুলো দিই যাতে চিন্তাশীলরা শিক্ষা নেয়। সূরা ইউসুফ।
লূতের স্ত্রী শুধু এক নারী নন, তিনি মানবজাতির জন্য এক সতর্কতা, যেন আমরা আমাদের পরিবার, সন্তান ও সমাজকে আল্লাহর বিধান অনুযায়ী গড়ে তুলি। আজও পৃথিবী সেই জাতির মতো হয়ে উঠছে। মানুষ আল্লাহর বিধান ভুলে যাচ্ছে, হারামকে হালাল বানাচ্ছে আর গুনাহকে ফ্যাশন ভাবছে। লূতের স্ত্রীর মতো অনেকে সত্য জানলেও তা অস্বীকার করছে। কিন্তু মনে রাখুন, আল্লাহর দেরি আছে, অবহেলা নেই। ভাই ও বোনেরা, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক আয়না। আমরা যেন সেই নারীর মতো না হই, যিনি নবীর স্ত্রী হয়েও জান্নাত হারিয়েছিলেন। আসুন আজ থেকেই নিজের ঈমান ঠিক করি, নামাজে ফিরে যাই আর গুনাহ থেকে দূরে থাকি। যদি ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, একটি সুবহানাল্লাহ কমেন্টে লিখে দিন, লাইক দিন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।